হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আরও একটা নতুন পুজোর ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আগের পর্বে আমি দেখিয়েছি করঞ্জলি এবং কুলপির কিছু প্রতিমা এবং মণ্ডপ। আজ আপনাদের নিয়ে যাব নিশ্চিন্দপুর এবং Kakdwip এর কিছু মণ্ডপ এবং প্রতিমা দেখানোর জন্য। চলুন দেখে নেওয়া যাক।
বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাত
এমন অসাধারণ সব কাজ, কি দারুণ মণ্ডপ সজ্জা, বাঁশ দিয়ে সম্পূর্ণ তৈরি। প্রতিমা থেকে মণ্ডপ, ভেতরের আলোকসজ্জা সমস্ত কিছু বাঁশ দিয়ে তৈরি। এমন সুন্দর সুন্দর মণ্ডপ সজ্জা দেখার জন্যই তো আমরা একটা বছর ওয়েট করি, তাই না? কি বলুন? চলুন দেখে নেওয়া যাক।
আলোর বেণু, অন্তরে যা লুকিয়ে রাজ
এমন অসাধারণ মণ্ডপ সজ্জা ও প্রতিমা দেখার জন্য তো আমরা বারে বারে ছুটে আসি, আমাদের মন বারে বারে টেনে নিয়ে আসে এখানে।
মধুর আমন্ত্রণ, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
চলতে চলতে আমি এসে উপস্থিত হয়েছি Kakdwip এ। এখন আপনাদের Kakdwip এর কিছু ভালো ভালো পুজো, তার মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা এবং প্রতিমা আপনাদের দর্শন করাবো। চলুন দেখে নেওয়া যাক।
বাজলো তোমার আলোর বেণু। আজ সমীরণ আলোয় পাগল,
অমৃতায়ন সংঘ Kakdwip, অসাধারণ মণ্ডপসজ্জা ও প্রতিমা। চলুন দেখে নেওয়া যাক।
নবীন সুরের।
চলুন বিধান সংঘের প্রতিমা এবং মণ্ডপসজ্জা দেখে নিই। আপনারা দেখতে চলেছেন আরও এক অসাধারণ মণ্ডপসজ্জা, আলোকসজ্জা ও প্রতিমা, Kakdwip এর যুবশক্তি। চলুন দেখে নেওয়া যাক।
এতক্ষণ আপনারা যা মণ্ডপসজ্জা এবং প্রতিমা দেখছিলেন তা সমস্তটাই ছিল আমাদের কাছে শহর Kakdwip এ। এবার চলুন দেখে নিই একদম প্রত্যন্ত গ্রামের কিছু দুর্গাপুজো, যা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। চলুন। আপনারা দেখছেন নাগের মহল দুর্গা উৎসব কমিটি। এবারে মণ্ডপসজ্জায় তুলে ধরেছে ডলফিনকে। অসাধারণ কি!
আমরা দেখিনি, তাই তো? আমরা দেখেছি মায়ের দশটি হাত। কিন্তু চলতে চলতে আমি এসে উপস্থিত হয়েছি ভগবতীপুরের সেবক সঙ্গে। এবছরের থিম মায়ের হাজার হাত। চলুন দেখে নেওয়া যাক। আমার এই ভিডিও যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে একটা লাইক করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ভিডিওতে।